আমাদেরকে মনে রাখতে হবে, শিক্ষা গ্রহণ করতে হবে শেখ হাসিনা থেকে, আওয়ামী লীগ থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। ওরা যেই কাজ করে ধ্বংস হয়েছে, সেই কাজ আমরা করব না। সুধী মণ্ডলী, জাতীয় নেতৃবৃন্দ, আজকে আমাদেরকে 100 বছরের চিন্তা করতে হবে। আমরা তো সবাই পেয়েছি, কি পাই নাই? আপনারা নেতা হয়েছেন, আমরা এমপি হয়েছি, মন্ত্রী হয়েছে এদেশের বিএনপির নেতা বারবার। কিন্তু এই যে মানুষের দল, গণমানুষের দল, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের দল, যেখানে সততা, নিষ্ঠা, একাগ্রতা, ইসলামী উন্মাদনা, ইসলামী ভালোবাসায় সমন্বিত একটি দল, সেই দলকে আরো 100 বছরের এগিয়ে নিতে হবে। সেই জন্য আজকের নেতৃত্ব জননেতা তারেক রহমানের যে স্বপ্ন, গণতান্ত্রিক বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, সেই স্বপ্ন নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। আমরা হাসিবুর রহমান একটা ভালো কথা বলেছেন। আজকে দেখেন আমাদের body language change হয়ে যায়। আজকে আমাদের 32 ইঞ্চি সিনা 36 ইঞ্চি হয়ে গেছে। তখনই পড়তে হবে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কেন জানেন? অহংকার আল্লাহ পছন্দ করেন না। আমি আমি আল্লাহ পছন্দ করেন না, আমিত্ব আল্লাহ পছন্দ করেন না। অহংকার আল্লাহর গায়ের চাদর, এই চাদর নিয়ে টানাটানি করা যায় না। আজকে কোথায় আওয়ামী লীগ? কোথায় তার নেত্রী? কোথায় এমপি? কোথায় যুবলীগ? কোথায় ছাত্রলীগ? ভাই, ওদের 50 বছর পতন হবে কেউ চিন্তা করেছি আমরা? দেখেন, ওমাকারু ওমাকারুল্লাহ, আল্লাহু খাইরুল মাকিরিন। তুমি যত কূটকৌশল করো না হাসিনা, আমি হলাম মহাকৌশলী। এক কৌশলে উনিও চলে গেলেন, সারা বাংলাদেশ থেকে ওনার নেতাকর্মীও ভেগে গেলেন। সেই কারণে আমাদেরকে মনে রাখতে হবে, শিক্ষা গ্রহণ করতে হবে শেখ হাসিনা থেকে, আওয়ামী লীগ থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। ওরা যেই কাজ করে ধ্বংস হয়েছে, সেই কাজ আমরা করব না। আমার মা কেমন সন্তান চায়, আমার বোন কেমন সন্তান চায়? আমার নেতা তারেক রহমান বলেছেন, মা যেমন সন্তান চায়, আমার বোন যেমন ভাই চায়, ঠিক তদ্রূপ জনগণ সেরকম একজন রাজনীতিবিদ, রাজনীতি কর্মী চায়। আমরা সেভাবেই চলবো। আমার নেতা তারেক রহমানের যে আকাঙ্ক্ষা, গণতান্ত্রিক বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, সকলের জন্য বাংলাদেশ, সাম্যের বাংলাদেশ, সেই বাংলাদেশের লক্ষ্যে আমরা কাজ করে যাব।